Welcome to Ruman kitchen vlog.
আসসালামু আলাইকুম। আমার আব্বুজি আজকে সন্দেশ এনেছে, দেখুন কি কি এনেছে, এখানে ফটো দেওয়া আছে।
খোলো এটা।
খুলবো কিভাবে?
হ্যাঁ, কিভাবে দেখো,
স্টিকার তুলতে হবে।
ঠিক আছে, আমি খুলছি।
ছিঁড়ে যাবে। হচ্ছে না, হচ্ছে না,
হ্যাঁ, স্টিকার কেটে দাও, ছুরি দাও, উল্টো হচ্ছে।
থাক, আর খুলে যাবে।
এইদিকে। হ্যাঁ,
নাও খাও, রাফান মানি খাও। দেখো বসে দাও তো, রাহাত এখানে বসিয়ে দাও,
এ খাবে,
ধরে থাকো তুমি, বসো। নিচ্ছ?
ও খাবে,
খাও, নাও সন্দেশ খাও, খাও।
যেটাই মজা লাগবে ওইটা নেবো। আমার লাল কালার আর এই হয় পছন্দ। লাল কালার দেখে এই সব লাল কালার সন্দেশ পছন্দ। রাত খাবে, এ খাবে
রাত খাচ্ছ? খাচ্ছ তুমি? রাহাত বাবুর আব্বুজি সন্দেশ খাইয়ে দিচ্ছে আর রাহাত বাবু সন্দেশ খাচ্ছে। রাফান ক্যামেরার সামনে আসবে, ওই সরে এসেছে। খাও সন্দেশ খাও। খাচ্ছ? তুমি বসতে শিখে গেছো? ও বাবা, বসতে শিখে গেছে আমার পাখি, বসতে শিখে গেছে। দেখি আমি একটু খাইয়ে দিই। রাফানের আব্বুজি একটু খাইয়ে দাও, খাইয়ে দাও সোনামণির খাইয়ে দাও সন্দেশ।
লাল।
এখন সন্দেশ খাওয়ানো হচ্ছে, এখন সোনা পাখি সন্দেশ খাওয়ানো হচ্ছে। সোনা পাখি বড় হয়ে গিয়েছে।
মজা।
মজা। তোমার দিক দেখছে, আমার দিক দেখবে না এখন। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। এখানে দেখতেই পাচ্ছেন, প্রথমে আপনাদের ভাইয়া সন্দেশ এনেছিল। আমার ছেলে রাফান বাবুর স্কুল থেকে অনেকগুলো বই কিনে এনেছে, সাথে অনেক কিছু দিয়েছে।
আসলে এগুলো টাকা ওরা ধরে নিয়েছে, আর এগুলো একসঙ্গে একটা সেট ছিল। তো আমার ছেলে প্রথম যখন নার্সারিতে পড়তো তখন কিন্তু এত কিছু বই দেয়নি, দুটো তিনটে দিত আর একটা করে নোটবুক দিত। আর যখন এলকেজিতে পড়েছে তখনও অল্প করে দিয়েছে, আর এখন যেহেতু ইউকেজিতে উঠেছে তার জন্য কিন্তু নতুন নতুন বই, খাতা, পেন্সিল, রবার সারা বছরের জন্য যা কিছু লাগবে সব কিছু একসঙ্গে তারা দাম ধরে নিয়েছে এবং একসঙ্গে দিয়ে দিয়েছে স্কুল থেকে। এখন এর মধ্যে থেকে যা কিছু এক্সট্রা লাগবে সেগুলো আমাদের আলাদা করে কিনে নিতে হবে। যখন এগুলো এনেছে রাফানের আব্বুজি, তখন রাফান বাবু বলছিল, আম্মু ভিডিও করে নাও, আমি বড় হয়ে দেখব। তার জন্য এগুলো ভিডিও করে নিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে ছিল pencil, rubber, pencil cutter, colour, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য ফাইল দিয়েছে, নতুন নতুন কিছু শেখানোর জন্য সিলেট পেন্সিল আছে এখানে, বই খাতা মলাট দেওয়ার জন্য পেজও আছে এখানে।
এগুলো সাইড করো, টেক্সট বুক কি দিয়েছে দেখি।
ফেসবুক কোথায় দিয়েছে?
হ্যাঁ এই তো এর ভিতরে, এর ভিতরে
মানে এখন টানলে তো খুলে যায়।
কটা নোটবুক দিয়েছে দেখো।
অনেকগুলো। আর এর ভিতরে কি?
এই নিচে টেক্সট বুক আর এইগুলো নোটবুক।
ছুরিটা কোথায় রাখলো?
কেন ছুরি। এই তো রাহাত বাবু খেলা করছো, ওদিকে রাহাত বাবু খেলা করছে। অনেকগুলো নোটবুক দিয়েছে, এইগুলো লিখে ভর্তি করে দেবে, টিউশনে গিয়ে লিখবে, স্কুলে গিয়ে লিখবে, আর ফের বাড়িতে প্র্যাকটিস করবে। এটা কি খোলো, ওটা কি খোলো দেখি। এটা ড্রয়িং করার পেজ মনে হয়, তাই না?
এটা একবার দাও। আমার আজকের আমার খুব আনন্দ হচ্ছে।
কেন? এই তো ড্রয়িং করার জন্যেই ফটো দেওয়া আছে। আবুজি ওটা খুলছে, দেখছে। বইগুলো মলাট করতে হবে, অনেক কাজ আছে।
আজকে
হ্যাঁ,
টিচাররা দিয়ে দেবে
টিচারের মলাট করতে দিলে টিচার আবার কি বলে?
না, কতবার করে দিয়েছে
আগের বছর আমি অসুস্থ ছিলাম বলে করে দিয়েছিল।
টিচাররা করে দেয় সব ঠিক।
ওই বক্সটা রেখে দাও রাফান সাইডে। কত প্যাকিং করা, অতগুলো টাকা নিয়েছে তো প্যাকিং করবে না, তাই না? রাফান এক বস্তা টাকা নিয়েছে, বুঝতে পেরেছো? খুব ভালো করে লেখাপড়া করবে। হ্যাঁ,
পাখা চলছে।
এটা কি স্টিকার?
সব কিছু তো দিয়ে দিয়েছে। এগুলো কি রুমের গাম দিয়ে মেরে রাখার জন্য, ও শিখবে, তাই না?
ওই দেখেন,
রাফানের রুমটা কি পড়াশোনার রুম করে দেবো? হ্যাঁ, সব দিকে চারিদিকে ওই গাম দিয়ে ওগুলো মেরে রাখবো, ঘুরবে ফিরবে আর পড়বে।
ম্যাজিক বল।
ওইটার কাছে একটা আছে
টিচারদের কাছে আছে।
এইগুলো, আর এইগুলো নেই, এই অনেকগুলো। এইটা কি আবার?
ওটা কি আবার? আবুজি দেখছে খুলে খুলে, আব্বুজি দেখছে, তুমিও দেখো। আর আমার YouTube বন্ধুদেরকে একটু দেখাই, তারাও একটু দেখুক।
এই
ইউকেজিতে 5 বছরের বাচ্চার কতগুলো বই দিয়েছে আপনারা দেখুন।
এটা গিফট মনে হয়, খেলা করার গিফট
এগুলো কি কি গিফট?
কার্ড।
না, ওই ওখানে একটা ফটো দেওয়া আছে না, ওইগুলো দেখে দেখে
ও বল।
বলতে হবে।
ওগুলো হচ্ছে স্টার, সার্কেল, রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল। প্রিয় দর্শক বন্ধুরা, আমার সংসারের কাজের থেকে আরও একটা কাজ বেড়ে গিয়েছে। প্রতিনিয়ত আমার ছেলেকে পড়াতে বসাতে হবে। সংসারের একটা একটা কাজ, একটা একটা দায়িত্ব আরও যেন বেড়ে যাচ্ছে, সংসারটা বড় হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন এখানে কিন্তু অনেক কিছু আছে, তো এগুলো এখন গুছিয়ে নেব। কালকে যেহেতু আমি ভিডিও দেইনি আর আজকেও কোনো ভিডিও করা হয়নি, তার জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আপনাদের সামনে খুব ভালো ভালো উপহার দিতে পারছি না, জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, হয়তো ভালো নাও লাগতে পারে। তো আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে হবে। আমাদের প্রিয় শিশির আপু আরও অনেক আপু বলেছে যেমন করে পারো ভিডিও দিও, তো এভাবে করে আমি ভিডিও দিচ্ছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আজকের আমার ছেলের লাঞ্চ দেওয়ার জন্য এখানে খিচুড়ি বানানো হয়েছিল। আমি রেডি হয়ে গিয়েছি, আমার ছেলেকে এখন লাঞ্চ দিয়ে আসতে হবে। আর অফ ক্যামেরাতে আমি রান্নাবান্না করে নিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরা অন খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, কারণ ছোট ছেলে আছে, সাথে বড় ছেলের স্কুলে পাঠানো, টিফিন রেডি করে দেয়া, আবার মাঝখানে গিয়ে লাঞ্চ পাঠানো।
খুব ছেলেকে লাঞ্চ দিয়ে আসার পথে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ডাল ভর্তা করে নিয়েছি আর ভুঁড়ি কষা করেছি। এই ছিল আমাদের দুপুরের খাবার।
বরাবর।
বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।